এখানে কিন্তু আরো গোপন কিছু সূত্র আছে, ঠিক আছে ভাই?
জি জি।
যেমন এই মেডিসিনযুক্ত খাবারের সাথে কিন্তু আমরা প্রত্যেক দিন দশ মিলি সয়াবিন তেল মেডিসিনের জগতের গোপন তথ্য আমি মন্ডল ফাঁস রেটে কোনো কোম্পানি আপনাদেরকে দিতে পারবে না, কোনো খামারই দিতে পারবে না।
এই গরুকে এই করেছি
আমি আপনাদেরকে এই খাদ্য মাত্র ছোলা খাওয়াই, ভুসি খাওয়াই, ঘাস খাওয়াই, ইম্পসিবল।
তেত্রিশ টাকায় দেব,
বেসিকভাবে আপনি পারিবারিকভাবে গরু লালন পালন করতে পারবেন, বাণিজ্যিকভাবে আপনি আগাইতে পারবেন না। আসসালামু আলাইকুম। অনেকে বলতেছেন যে মন্ডল ভাই মিক্সার খাবারটা দেন। হ্যাঁ, যারা তো মেডিসিন নিচ্ছেন তারা তো মেডিসিন নিয়ে বাসায় খাদ্য তৈরি করতেছেন। অনেকে বলতেছেন যে মন্ডল ভাই আসলে আমরা আপনারা যে উপাদানগুলো দেন এই উপাদানগুলো পাচ্ছি না, আপনারা রেডি খাবারটা আমাদেরকে দেন। আচ্ছা, রেডি খাবারের কিছু কোয়ালিটি আমি আপনাদের সামনে শেয়ার করি। হ্যাঁ, আমরা কিন্তু রেডি খাবারটা তৈরি করি কিছু আইটেম, আইটেমগুলোর নামগুলো একটু বলি। আমরা দিই কিন্তু একশো কেজিতে আলুর পাউডার বিশ কেজি, ভুট্টা আপনার ভুট্টার গুঁড়া দেবো চল্লিশ কেজি, হুম বিশ কেজি দেবো রাইস ব্রান, আপনার তাহলে আশি কেজি হয়ে গেল। আমরা এখানে দশ কেজি দেবো ফিল্টার আটা, এখানে আট কেজি দেবো খোল, দুই কেজি লবণ, একশো কেজি হয়ে গেল। ছয় কেজি আমাদের দশ প্রকার মেডিসিন, ইন্ডিয়ান যে গরু মোটা তাজা করার medicine, lysine, methionine, toxin binder, enzyme, premix, choline chloride, D C P, D B, রুমেনি protein, দশটা আইটেম আমি দেব রেডি খাবার। বাংলাদেশে আমি মন্ডল যে দামে খাদ্য আপনাদেরকে দেব রেডি করে, এই দামে বাংলাদেশে কোনো ব্যক্তি আপনাদেরকে কোনো খামারই দিতে পারবে না। সবাই দেখাবে বত্রিশ প্রকার আইটেম, ভুয়া ভাই। বত্রিশ প্রকার আইটেম দিয়ে খাদ্য তৈরি করলে সত্তর টাকার নিচে দাম পড়বে না। ওরা বলে কি চল্লিশ টাকা। এটা আপনাদেরকে বুঝতে হবে। যাক, আমার এখানে যে ভাইটা উনি দায়িত্বে আছেন, কাশিম ভাই, একটু কথা বলে।
হুম বলেন।
আমাদের যারা দর্শক আছে, ঠিক আছে, আমরা চাচ্ছি যারা আমাদের কাছ থেকে মেডিসিন নেয় তারা তো মেডিসিন নেয় রেগুলার কুরিয়ারের মাধ্যমে, কিন্তু অনেকে কিন্তু বলতেছে যে মন্ডল ভাই আলুর পাউডারটা আমাদের কাছে নাই, ফিল্টার আটা নাই, রাইস ব্র্যান্ডটা নাই, আবার মেডিসিনটা সংকট।
হ্যাঁ ঠিক আছে।
তো সেই জায়গায় অনেকে কিন্তু আমাদের কাছ থেকে খাবারটা রেডি করে চাচ্ছে। তো আমাদের খাবারটা আমাদের গরুর জন্য যেটা বানাইছি, ঠিক আছে, খাবারটা একটু দেখায় দেন। আর আমরা সম্ভব হলে আগামীকালকে খাবারটা কিভাবে আমরা তৈরি করি, তৈরি করার যে প্রসেস, এই প্রসেসটা আমি সবার সামনে তুলে ধরার চেষ্টা করব। আজকে যে রেডি খাবারটা আমাদের খামারের জন্য কাশিম ভাই রেডি করছে, এই খাবারটা একটু আপনাদেরকে দেখাই, একটু আমাদেরকে খাবারটা দেখাবেন। আমাদের এই নিজস্ব মেলেই কিন্তু আমাদের এই কার্যক্রমগুলো আমরা পরিচালনা করে থাকি, ঠিক আছে। আর আমাদের যে ফ্যাক্টরির কাজ আলহামদুলিল্লাহ মোটামুটি শেষের পর্যায়ে। কাশিম ভাই, তা আমাদের মালটা দেখান, আমাদের নিজস্ব খামার খামারের জন্য যে খাবারটা আমরা তৈরি করছি একটু আমাদের দর্শকদেরকে দেখাই দেন।
এই যে একদম উৎকৃষ্ট মানের খাবার।
আচ্ছা, একটু আলো তো চলেন, লাইটিংয়ে চলেন, হ্যাঁ, তাহলে আমাদের দর্শকরা ভালো বুঝতে পারবে আর কি। আচ্ছা, এইদিকে আসেন, এইদিকে আসেন। আচ্ছা, দেখান একটু খাবার, খাবারটা আমাদের দর্শকদের দেখা দেন।
এই যে
আচ্ছা দর্শক দেখেন খাবারের কালার, ঠিক আছে, এখানে কিন্তু আমাদের একশো কেজিতে আলুর পাউডার দেওয়া আছে বিশ কেজি, ভুট্টার গুঁড়া দেওয়া আছে চল্লিশ কেজি, এখানে আমাদের ফিল্টার আটা আছে বিশ কেজি, এখানে আমাদের বেরান আছে দশ কেজি, আমাদের এখানে খৈল আছে আট কেজি, দুই কেজি লবণ, এবং এখানে মেডিসিন আছে আমাদের একশো কেজিতে ছয় কেজি দশ প্রকার। তো কাশিম ভাই,
বলেন।
এই এই যে খাবারটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কিনা, হুম আমি তো মোটামুটি ব্যস্ত আছি, আমাদের এই যে ফ্যাক্টরির কাজ চলতেছে, অনলাইনে কাজ করি ভাই, আপনি এখানে আমাদের ম্যানেজার পোস্টে আছেন, সব কিছু দেখাশোনা করেন।
হুম।
আমি তো বেসিক্যালি আসতেই পারি না। আমি আপনার মোবাইল নাম্বারটা কিন্তু স্ক্রিনে দিয়ে দেব, আমার যে দর্শক ফোন দিবে, ঠিক আছে, ফোন দেওয়া মাত্রই সুন্দরভাবে আলাপ আলোচনা করে অল্প টাকায় আমার খাবার অল্প টাকায় দিতে হবে।
আচ্ছা ঠিক আছে। হুম।
আবার আমার জি আমার এই খাবার দাম পড়ছে ধরেন বত্রিশ টাকা, আপনি তাদের কাছে চল্লিশ টাকা আবার নিয়েন না ভাই।
অল্প টাকায় উৎকৃষ্ট মানের খাবার।
আমার অনুরোধ, আমি যে রেট দেব আমার দর্শকরা যাতে সীমিত রেটে এই মালটা ক্রয় করতে পারে, এই নিশ্চয়তা আপনাকে দিতে হবে। কারণ আপনার নাম্বারে ফোন আসবে, আপনি খাদ্য তৈরি করবেন, আমি জাস্ট এসে এসে দেখবো যে আপনি কিভাবে তৈরি করলেন। আমার যারা দর্শক যাতে কেউ কেলেম দিতে না পারে, যারা নতুন খামারি,
না না, মাল ভালো হলে ক্লেম দিবি কি কিসের জন্য?
জি, কারণ দেখা গেলো আমি থাকি না, আপনি মাল তৈরি করতেছেন, কোনো মাল কম দিয়ে দিলেন, তখন কেলেম আসতে পারে ভাই।
না না, ওই রকম ওই রকম ভোগী চোগী ব্যবসা আমি করি না।
ভাই এই জগতে শোনা,
খুব সব সময় সলিড মানের মাল
জি জি আসে না, আমরা একটু আমাদের ফ্যাক্টরির ভিতরে ঢুকি।
আমরা সরবরাহ করি।
এখন দর্শক মূল বিষয় হচ্ছে যারা খাদ্য নিতে চান, ঠিক আছে, এই দেখেন আমাদের ফ্যাক্টরির কাজ মোটামুটি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমাদের রঙের কাজ কিন্তু পুরোপুরি শেষ। এই জায়গায় আমাদের গমের ভুসি, ময়দা, ফিল্টার আটা, আপনার সুজি, চ্যালেঞ্জ থাকবে ভাই, চিকন ভুসি, মোটা ভুসি, সব ধরনের আইটেম আমরা এখানে বাংলাদেশে যে কম রেটে আপনাদেরকে দেব, এই রেটে কোনো কোম্পানি আপনাদেরকে দিতে পারবে না, কোনো খামারই দিতে পারবে না।
চিকন ভুসি, মোটা ভুসি।
আমাদের উৎপাদনের চেয়ে আমরা মাত্র এক টাকা লাভে আপনাদেরকে দেব। যেমন এখন কিন্তু বাজারে ভুসি কিন্তু পঞ্চাশ টাকা, আমি কথা দিচ্ছি চল্লিশ টাকার নিচে আপনারা ভুসি পাবেন। আমার এই খাদ্য এই কাশিম ভাইয়ের হাতে যেটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, যারা নিতে চান এই খাদ্য, আমি আপনাদেরকে এই খাদ্য মাত্র তেত্রিশ টাকায় দেব। রেট আপনাদেরকে বলে দিলাম, চ্যালেঞ্জ থাকবে, চ্যালেঞ্জ থাকবে। এখানে এই খাবারটা আপনারা পরীক্ষা করে নিতে পারেন। যদি কারোর সন্দেহ থেকে থাকে আপনারা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসবেন, আমাদের এখানে বসার ব্যবস্থা আছে, থাকার ব্যবস্থা আছে, নিজে দাঁড়ায় থেকে বসে থেকে খাবার বানাই নিবেন, ঠিক আছে? যারা কুরিয়ারে নিতে চান সারা বাংলাদেশে ডেলিভারি আমার এই কাশেম ভাই আছে, কাশেম ভাই দিবে। আমি পারি আর না পারি, আমি আপনাদেরকে সময় দিতে পারি আর না পারি, আমার ভাই আছে, আমার ভাইয়ের সঙ্গে কথা বলে আপনারা মালটা দিয়ে নিয়ে নিতে পারবেন। আর সময় থাকলে তো আমি আপনাদের সঙ্গে কথা বলবো, যোগাযোগ করব। আর মূল কথা হলো এখানে কিন্তু আরো গোপন কিছু সূত্র আছে, ঠিক আছে ভাই?
জি জি,
যেমন এই মেডিসিনযুক্ত খাবারের সাথে কিন্তু আমরা প্রত্যেক দিন দশ মিলি সয়াবিন তেল গরুকে খাওয়াই। এই ধরনের তথ্য আপনাদেরকে কেউ দিবে না। বড় বড় খামারি আট লাখ দশ লাখ টাকায় গরু বিক্রি করে ভাই। আজ থেকে দশ বছর আগে বাংলাদেশে বড় গরু ছিল না, তিন লাখ টাকার গরু পাওয়া যাইত না। হ্যাঁ যাইতো, ওই গরুগুলো আসতো ইন্ডিয়া থেকে। এখন আমাদের বাংলাদেশে খামারিরা পনেরো লাখ টাকার গরু তৈরি করে। কিভাবে তৈরি করে ভাই? খালি বলে ছোলা খাওয়াই, ভুসি খাওয়াই, ঘাস খাওয়াই। ইম্পসিবল। বেসিকভাবে আপনি পারিবারিকভাবে গরু লালন পালন করতে পারবেন, বাণিজ্যিকভাবে আপনি আগাইতে পারবেন না। হয়তো আমাকে অনেকে খারাপ ভাবতে পারেন, বকা দিতে পারেন, ভাই সত্য কথা বলি, ঠিক আছে, জিনোইন এই মেডিসিনের জগতের গোপন তথ্য আমি মন্ডল ফাঁস করেছি। এই খাবার আপনাদেরকে অনেকে বলবে চল্লিশ টাকা কেজি, আমার খরচ হয়েছে, এই খাবার উৎপাদন খরচ হয়েছে একত্রিশ টাকা। আমি দুই টাকা লাভে আপনাদেরকে দেবো, এক টাকা খরচ আছে ভাই। আপনি যখন মাল অর্ডার করবেন কুরিয়ারে যাবে, ভাড়া আছে, একটা লোক কাজ করবে, ওনার বিল দিতে হবে, তো ওইখানে এক টাকা আমার চলে গেল, আমার প্রফিট থাকবে মাত্র এক টাকা। আপনি যদি এক হাজার কেজি নেন, আমার এক হাজার কেজিতে মাত্র এক টাকা লাভ। এক হাজার কেজি হইল আপনার কয় বস্তা জানেন? বিশ বস্তা মাল। বিশ বস্তা মালে মাত্র এক হাজার টাকা লাভ হবে, আনুষঙ্গিক তো খরচ আছেই ভাই। তো যাক, আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন কাশেম ভাই, এই খাবারের বিষয়ে, যারা খামার করে, নতুন যারা খামারি কিভাবে লাভ করতে পারে কিছু বলেন।
ইনশাল্লাহ ভালো খাবার যদি আপনারা গরুকে খাওয়ান তাহলে রেজাল্টও ভালো হবে। আর রেজাল্ট ভালো হলে আপনিও লাভবান, এদিকে আমরাও যে খাবার সরবরাহ করতেছি আমরাও লাভবান।
অবশ্যই অবশ্যই।
অতএব আমরা যাতে যেন দুইজনে বাঁচি, খামারিও বাঁচে, আমিও বাঁচি, হ্যাঁ, সেই সুবাদে।
মূল বিষয় হলো যারা রাঘব বোয়াল ভাই, এরকম ফ্যাক্টরি দিয়েছে, মিল ফ্যাক্টরি, বড় বড় খামার করছে, হ্যাঁ গল্প চোদায়, একটু খারাপ ল্যাঙ্গুয়েজ উচ্চারণ করলাম ভাই, কষ্ট হয় ভাই, কষ্ট হয়, ঠিক আছে। আমি অনলাইনে কাজ করি, আমার ফ্যাক্টরির কাজ চলতেছে, আমি আপনাদের সামনে প্রতিনিয়ত আপডেট দিতে পারি না। যাক, আমার মেল চালু হয়ে গেলে, এই মেল ফ্যাক্টরি চালু হইলে কি কাশেম ভাই, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। আমার ডিলার থাকবে প্রত্যেকটা বিভাগে, প্রত্যেকটা থানায় আমাদের ডিলার থাকবে, ঠিক আছে। যাক, বেশি কথা না বলি, যারা আমাদের এই রেডি প্রোডাক্ট, রেডি গরু মোটা তাজাকরণের মেডিসিনযুক্ত খাবারটা নিতে চান, তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, কাশিম ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, ওনার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। তবে কুরিয়ারের মাধ্যমেও নিতে পারেন, সরাসরি এসে নিতে পারেন, ট্রাক লোড দিয়ে নিতে পারেন। তবে সর্বনিম্ন ভাই দশ বস্তার অর্ডার করতে হবে, সর্বনিম্ন দশ বস্তার অর্ডার করতে হবে। কাজের প্রেশার আছি, দুই এক বস্তা চাইলে আমি হয়তো দিতে পারবো না। যারা দশ বস্তা সর্বনিম্ন অর্ডার করতে পারবে তাদের জন্য আমরা ব্যবস্থা করে দেবো। কাশিম ভাই নিয়মিত আমাদের এখানে দেখাশোনার দায়িত্বে আছে, ম্যানেজারের দায়িত্বে আছে। আলহামদুলিল্লাহ, দোয়া রাখবেন। আমরা আজকে এই পর্যায়ে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।